হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নতুন একটি ব্লগ নিয়ে। তো সকালের নাস্তা তৈরি করতেছি, বলতে গেলে এটা আমার মেয়ের টিফিন, স্কুলে টিফিন দেওয়ার জন্য স্কুলে দিব। তো এখানে আমি পাউরুটিগুলো স্যান্ডউইচ আকারে কেটে নিছিলাম। আর রাতে আমি মাংস মানে কিছু মুরগির মাংস আলু একসাথে মিক্সড করে একটা পুর তৈরি করে নিয়েছিলাম, মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিছি। তো মাঝখানে দিয়ে আমি এখানে আটার একটা ব্যাটার করে নিয়েছিলাম, ব্যাটারে ডুবিয়ে আমি এখন তেলে ছেড়ে দিছি। তো নাস্তাটা প্রায় মোটামুটি ভালোই হয়েছে। আমার মেয়ে অবশ্য অনেক পছন্দ করে। এক এক দিন এক একটা নাস্তার আইটেম হলে অবশ্য ভালো হয়, প্রতিদিন তো আর সেম সেম কোনো কিছু দেওয়া যায় না, তাই ট্রাই করি একটু ভিন্ন রকমের কিছু করার জন্য। তো নাস্তাটা এখন আমি এখানে আমি দিয়ে দিব টিফিন বক্সে। তো ও আবার কিছু কিশমিশ আর কাঠবাদাম চাইছে, অনেক পছন্দ করে অবশ্য। তো এটাও আমি এখানে দিয়ে ওরে দিয়ে দিব। দেন আমিও সকালে আর কোনো কিছু নিজের জন্য তৈরি করি নাই, তাই আমিও এক পিস খেয়ে নিছি এখান থেকে। দুপুরে আমি রান্না করছিলাম শাক ভাজি করছি, এখানে কাঁঠালের বিচি ভর্তা আর ডিম ভুনা, করলা ভাজি। আজকে কোনো ঝোলের কোনো আইটেম ছিল না। অবশ্য আমি ঝোল বা ডাল এগুলো কম খেতেই পছন্দ করি, এতটাও পছন্দ না। করলা ভাজি আমার অনেক পছন্দ, কাঁঠালের বিচি ভর্তাটাও কিন্তু অনেক মজার হয়েছে। কাঁঠালের বিচি ভর্তা অবশ্য আমার অনেক পছন্দ। তারপর সন্ধ্যার টাইমে বলতে গেলে বিকালের দিকে আমি একটু বের হয়েছি আম কেনার জন্য, আমের আড়তে গেছিলাম। এবার আমার আম বেশি কেনা হয় নাই, তার উপরে পড়ে গেছিলো কারফিউ, তো আম কেনার জন্য চলে গেছি। দুই ক্যারেট আম নিছিলাম। আমগুলো ভালো পড়ছে দেখতে, উপরে দিয়ে আমি যখন দেখছি কেনার টাইমে মানে দেখাইছিল খুব ভালো, উপর দিক দিয়ে মোটামুটি ভালো একটা সাইজের দিছিল, বাট নিচে যে এত ছোট ছোট মানে আম দিছিল, তারপর দিয়ে অনেকটাই প্রায় ভালো ছিল না। আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। যাই হোক, বাসায় এসে আবার নুডলস করছিলাম। তারপরে আমি রাতে আবার আমগুলো কাটছি, মোটামুটি ভালোই ছিল, আমগুলো মিষ্টিও ছিল। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।